আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আর একটি তিনটা ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকে তিনটা ব্র্যান্ডের তিনটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তিনটাই হচ্ছে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ। আপনারা সবাই কম বেশি জানেন, IT valley মানেই কিন্তু আমরা প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপ ইউজ ল্যাপটপ বা Open Box ল্যাপটপ অথবা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিয়ে কাজ করি। এখানে হচ্ছে আসুসের জেনবুক ফ্লিপ, যেটা হচ্ছে three sixty degree convertible, four K OLED display. এখানে আছে HP Elite Dragonfly G three, আর এখানে আছে লেনোভো ইয়োগা, যেটা হচ্ছে দুই লাখ টাকার আশেপাশে এটার প্রাইস হবে। এটা পাবেন আমাদের কাছে সেভেন্টি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্টে। এই তিনটা ল্যাপটপ নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তবে আজকের ভিডিওর মেইন ফোকাস থাকবে HP Elite Dragonfly G three. আসুন, একে একে করে এই তিনটা ল্যাপটপেরই ডিটেলস ইনফরমেশন আমরা জেনে নেই। তো এই দুইটা আমরা একটু সাইড করে রেখেছি। আমরা একটু সর্বপ্রথম ড্রাগন ফ্লাই নিয়ে কথা বলি। এটা একটা brand new open box laptop, dragon blue colour, দেখতে খুবই প্রিমিয়াম। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় খুবই এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম ক্যাটাগরির হয়ে থাকে। ল্যাপটপগুলোর ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলারিটি। এটার দুই তিনটা রিজন। একটা হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট থাকে, দেখা যায় এক কেজির আশেপাশে মোটামুটি ওয়েট হয়ে থাকে এবং ল্যাপটপগুলো অনেক হাই সিকিউরিটি মেনটেন করে ম্যানুফ্যাকচার করা হয়। অনেক ইউজার আছেন যারা অনলাইনে বা ভার্চুয়ালি আর্থিক লেনদেন করেন, আর্থিক আদান প্রদান করেন, যেমন বিভিন্ন অ্যাপস ইউজ করে, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল, প্রিমিয়াম এবং ল্যাপটপগুলো স্পেশালি ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। তো আসুন, আমি ল্যাপটপের একটু ডিটেলসটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপের ডিজাইন কোয়ালিটি অসাধারণ এবং ম্যানুফ্যাকচার কিন্তু খুবই দারুণ। প্রিমিয়াম সেগমেন্ট, প্রিমিয়াম সেগমেন্ট একটা ভাব আছে। ফুললি মেটাল বিল্ড, ট্র্যাক প্যাডটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আমরা একটু সর্বপ্রথম কনফিগারেশনটা জেনে নেই। এটা কিন্তু একটা ওলেড ডিসপ্লে, এফএইচডি প্লাস রেজুলেশনের ওলেড ডিসপ্লে। আমরা সর্বপ্রথম আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে আরো ডিটেলস ইনফরমেশন আপনারা ভালোভাবে জেনে নিতে পারেন পারচেস করার পূর্বে। H P Elite Dragonfly thirteen point five inch G three হচ্ছে ল্যাপটপের মডেল। কনফিগারেশন হিসেবে আছে কোর I five এর twelve generation, twelve sixty five U হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point eight zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত। টোটাল প্রসেসরটা টেন কোর, টুয়েলভ থ্রেড এবং আঠারো এমবি ক্যাশ মেমোরি পাবেন। র্যাম হিসাবে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, আটচল্লিশশো বাসের। এই ল্যাপটপটাতে র্যাম কখনো আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসাবে পাবেন ওয়েস্টার্ন ডিজিটালের M dot two N V M E gen ফোরের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি। চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স ই, যেটাকে মোটামুটি লেটেস্ট মডেলের ওয়াইফাই বলা যেতে পারে। লাস্ট মোমেন্টে হচ্ছে গ্রাফিক্স, যেটা ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আমরা কি পাচ্ছি? ডিসপ্লে হিসেবে পাচ্ছেন thirteen point five inch F H D plus রেজুলেশনের OLED একটা প্যানেল ডিসপ্লে পেলেন, যেটা মোটামুটি রেটিনা ডিসপ্লে থেকেও কিন্তু এই ডিসপ্লেটা প্রিমিয়াম, কারণ রেটিনা ডিসপ্লে সাধারণত ম্যাক ইউজ করে থাকে, রেটিনা রিপ্লেস করে তারা এই ওলেড ডিসপ্লে নিয়ে আসছে। তবে এই ল্যাপটপের আরেকটা টেকনোলজি আছে, দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটা, আমরা যদি ক্যামেরা প্রাইভেসি, এটা হচ্ছে এখানে ক্যামেরা সুইচ আছে, দেখতে পাচ্ছেন, এটাকে বলে ক্যামেরা প্রাইভেসি। আমি একটু ক্যামেরাটা অন করে দেখাই যে কিভাবে প্রাইভেসি মোডটা কাজ করে। অনেক ইউজার আছেন সবসময় হয়তো ভিডিও কলে ভিডিও কনফারেন্সে থাকতে চান না বা থাকতে পারেন না, বাট মিটিং করাটা তার ইম্পর্টেন্ট। সেখানে এখানে প্রেস করলেই ক্যামেরাটা সে ভিডিও কলে থাকা আর হবে না, ক্যামেরাটা লক হয়ে যাবে অটোমেটিক্যালি, দেখতে পাচ্ছেন। আবার যখন সে ভিডিও কলে আসতে চাবে এখানে প্রেস করলেই ভিডিও কলটা চলে আসবে। তো এটা মোটামুটি একটা লেটেস্ট টেকনোলজি বলা যেতে পারে। এটাই আরো একটা টেকনোলজি আছে, মানে এটা টেকনোলজির কোনো শেষ নাই। দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে ই সিম, কানেক্টেড উইথ ই সিম, মানে এই ল্যাপটপটা দিয়ে এট এ টাইম দুইটা সিম আপনারা ইউজ করতে পারবেন। এখানে স্যাটেলাইট সিম, যেটাকে আমরা ই সিম বলি, আর ফিজিক্যালি সিমও কিন্তু এখানে ইউজ করা যাবে। সেখানে সিমের ট্রে এই পাশে দেওয়া আছে, আমি যদি সেটাকে একটু ওপেন করি, এই দেখতে পাচ্ছেন। তো একসাথে দুইটা সিম আপনারা ইউজ করতে পারবেন, একটা হচ্ছে স্যাটেলাইট সিম আর একটা হচ্ছে ফিজিক্যালি সিম। তো এই দুইটা সিম আপনারা ইউজ করতে পারবেন। আর এই ডিসপ্লেটা কিন্তু অটো ব্রাইটনেস কন্ট্রোলার, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ডিসপ্লেটা মাঝে মধ্যে নিজে থেকেই কিন্তু ডিসপ্লেটার ব্রাইটনেস কমে যাচ্ছে এবং বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যদি আপনার অনেক হাইলাইট থাকে, অনেক আলো থাকে, যেমন এই ল্যাপটপগুলো কিন্তু আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ আউটডোরে অনেক লাইট থাকে, সেক্ষেত্রে ডিসপ্লেটা অটোমেটিক্যালি নিচ থেকেই আপনাদের হাই ব্রাইটনেস হয়ে যাবে। তো এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। তো এই ডিসপ্লের আরেকটা টেকনোলজি আছে, সেটা হচ্ছে প্রাইভেসি। অনেক ইউজার আছেন তারা ব্যক্তিগতভাবে ল্যাপটপটাতে কি ইউজ করেন সেটা সাইড থেকে কাউকে দেখাতে চান না, বুঝাতে চান না। তো সেক্ষেত্রে যদি এই প্রাইভেসি মোডটা অন করে সে তারা ইউজ করতে পারবেন। সাইডে যারা থাকবে তারা কিন্তু এই ডিসপ্লে কি কাজ হচ্ছে, কি অ্যাপস ওপেন করা অথবা কি ওয়েবসাইট ওপেন করা, কেউই কোনো কিছু দেখতে পারবে না। এটাও একটা লেটেস্ট টেকনোলজি বা প্রাইভেসি মেনটেন করে এই ল্যাপটপগুলো ম্যানুফ্যাকচার করা থাকে। আসুন বাকি ফিচার্সগুলো আমরা একটু জেনে নেই। এটা হচ্ছে ল্যাপটপের লুকিংটা, যেটা নাইনটি ফাইভ পার্সেন্ট কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, আগেই বলেছি। ওয়েব ক্যামেরার যে প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং power button includes on the keyboard, এবং ফিঙ্গারপ্রিন্টটাও দেখতে পাচ্ছেন ইনক্লুডস অন the keyboard. ল্যাপটপটার ninety five percent backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার, এবং ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাক প্যাড, তার পাশে সুন্দর করে শাইনিং করা আছে, যেটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপে হয়ে থাকে। এবং এই ল্যাপটপটাতে এইচপি ওলফ সিকিউরিটিও আছে, এটা আগেই বলেছি যে হাই সিকিউরিটি মেনটেন করে বা হাই সিকিউরিটি দিয়ে কিন্তু এই ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা। এখানে সুন্দর করে ড্রাগন ফ্লাই মেনশন করা আছে। এটা একটা brand new open box laptop. আমরা একটু ব্যাটারি হেলথটাও দেখে আসি যে ব্যাটারি হেলথের কি অবস্থা। তো ব্যাটারি হেলথ দেখেও কিন্তু মোটামুটি বোঝা যায় যে ল্যাপটপটা আসলে কতদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, কতবার চার্জ দেওয়া হয়েছে, যেটা দিয়ে আমরা মোটামুটি বুঝি।
দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ল্যাপটপের ব্যাটারির হেলথ। মাত্র ছয় বার ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে। সিক্সটি পার্সেন্ট বা sixty eight percent design capacity ছিল, অবশিষ্ট full charge capacity sixty one point four five five হচ্ছে এটার বাকি ক্যাপাসিটি আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম পাবেন, যেটা ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম এখানে মেনশন করা আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের back side. Original Windows eleven, life time license copy, type C Thunderbolt port দুইটা আছে, এখানে একটা আর অপোজিট পাশে একটা, দুইটা। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা আপনারা চার্জ দিতে পারবেন। দুইটাই মাল্টিফাংশনাল পোর্ট, মেমোরি কার্ডের স্লট, এইচডিএমআই পোর্ট এবং অপোজিট পাশে স্লাইডিং সিস্টেম ইউএসবি পোর্ট। এটা খুবই একটা কাজের বিষয়, কারণ তারা এত পাতলা ল্যাপটপে কিন্তু ইউএসবি ইউজ করেছে। তার পাশাপাশি হেডফোন জ্যাক। চার্জার হিসেবে আমরা দিচ্ছি, চার্জারও কিন্তু একদম জেনুইন নতুন চার্জার, এখনো র্যাপিং খোলা হয় নাই। এটা একটা রাউন্ড শেপের H P original type C charger. এটার যে ক্যাবেলটা আছে, ক্যাবেলটা মোটামুটি ফেব্রিকের কম্বিনেশনে বিল্ড করা, যেটা খুবই প্রিমিয়াম একটা চার্জার, যেগুলো খুবই দামি দামি ল্যাপটপে এইচপি তার কোম্পানি বা এইচপি কোম্পানি প্রোভাইড করে থাকে। তো এক কেজির আশেপাশে ওয়েট দিয়ে এই ল্যাপটপটা আমরা দেখব সিল প্যাক অবস্থায় কত প্রাইস আছে আর আমরা আপনাদেরকে কত প্রাইস অফার করতেছি, আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি আছে। অলরেডি এই ল্যাপটপটা আমরা বিভিন্ন ওয়েবসাইটে সার্চ করেছি, যে ইনফরমেশন পেলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখিয়ে দিচ্ছি যে তিন লাখ আট হাজার টাকার একটু কম বেশি প্রাইস ছিল, এখনো তাদের স্টকে নাকি আসছে, ফাইভ স্টার রেটিং এখনো ইন স্টক দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে সিলপ্যাক অবস্থায় অফিসিয়ালি যেভাবে আপনারও এক বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। আর আমাদের কাছ থেকে আসলে সুবিধা অসুবিধা কি পাচ্ছেন, আমাদের কাছেও কিন্তু একদম নিখাত কম না। আমাদের কাছে এই ল্যাপটপটাই আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু উইদাউট সেলুলার অপশন সহকারেও আছে, চাইলে শপ ভিজিট করে পাঁচ হাজার টাকা সেটা প্রাইস কম হবে, আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সাথে থাকবে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, যে গিফট আইটেম থাকে। তারপরে আসুন আমরা জেনে নেই যাদের বাজেট বা অন্য টাইপের কিছু পছন্দ হতে পারে তাদের জন্য আমরা রেখেছি। এটাও একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, এটা হচ্ছে আসুস জেনবুক। আমি দেখিয়ে দিচ্ছি জেনবুকের মডেলটা, আসুস জেনবুক ফ্লিপ এস। এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুক। এখানে কিবোর্ডের ভিতরে আপনার ক্যালকুলেটরের অপশন, যেটা নাম্বার প্যাড দেওয়া আছে, এবং ল্যাপটপটা স্পেস গ্রে এবং গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে। Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four K OLED display, three sixty degree convertible, type C charging. Purchase করতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো ইয়োগা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ এবং এর ডিসপ্লেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে। এটা হচ্ছে সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার প্রাইস ছিল, আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। কনফিগারেশন হিসাবে Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে তিনটা প্রিমিয়াম ক্যাটাগরির তিন ব্র্যান্ডের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেখানে Asus ZenBook, Lenovo Yoga, H P Dragonfly G three. এছাড়াও কিন্তু আমাদের স্টকে কন্টিনিউয়াস প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পাবেন। কেউ যদি পারচেস করতে চান, সরাসরি শপে চলে আসতে পারেন। কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলো ল্যাপটপে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের স্টকে আরো কি কি ল্যাপটপ আছে, এগুলো যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে আমাদের শপের সব ধরনের ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন।